বর্তমানে একটাই শর্ত আত্মিক মা বনের একটাই শর্ত তোমার আমার একটাই শর্ত বিশ্ববাদী বর্তমান মিথ্যা ডাক মিথ্যাবাদী নিপসু ডাক বর্তমান এখনো আমাদের ঘরের মেয়ে বোনিলো তোমা বিচার পায় তো তার বিচারের দাবিতে আমাদের আজকে সমগ্র বর্ধমান শহর জুড়ে আপামোর সমগ্র বর্ধমানের সাধারণ মানুষদের আজকে মানববন্ধন কর্মসূচি ছিল সেই কর্মসূচি ডাক্তাররা কল দিয়েছিলেন এবং সেই ডাক্তারদের আহ্বানে আমরা সমস্ত সাধারণ মানুষ এসেছি আমাদের মানববন্ধন শুরু হয়েছে বিকেল পাঁচটার সময় বড় নীলপুর মোড় লালটু সংঘ থেকে সেখান থেকে পুরো আস্তে আস্তে আমরা কার্জন গেট পর্যন্ত এসে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং বন্ধনের মাধ্যমে আজকের কর্মসূচিটি সমাপ্ত করলাম কিন্তু এই কর্মসূচি এখানেই সমাপ্ত নয় যতদিন না পর্যন্ত তোমার বিচার আমরা পাচ্ছি যতদিন না পর্যন্ত ধর্ষকদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে যাতে ভবিষ্যতে আর কোনো আর্যিকরের ঘটনা না হয় তার জন্য আমরা সবসময় লড়ব এবং পথে সব সময় এইভাবে থাকবো এর শেষ আমরা দেখে ছাড়ব আমরা চাইছি আপামোর সমগ্র বর্ধমানবাসী সমগ্র রাজ্যবাসী সমগ্র দেশবাসী যারা এই নকারজনক ঘটনা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমার নাম চেতনা মুখার্জি সাধারণ মানুষ নারী পুরুষ নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে কোনো রং দল সমস্ত নির্বিশেষে আমরা আজকে এসে জমা হয়েছিলাম বরনিরপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত আমাদের একটা মানববন্ধন হিউম্যান চেন যেখানে আমরা কতগুলো তো দল আমরা ছিলাম যেমন আমরা ছিলাম বর্তমান সাধারণ নারী ঐক্য মঞ্চ থেকে তেমনি ডাক্তার মেডিকেল এবং সমস্ত সাধারণ প্রফেশনের সমস্ত মানুষরা এসে এই মানববন্ধনে সামিল হয়েছিলেন আমার নাম অনিন্দিতা রায়